শুভ সকাল বন্ধুরা। তো দেখো আজকে আমাদের বাড়িতে প্রচণ্ড কাজ, আর এই কাজের মাঝেও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে শেয়ার না করলে না কিছুই ভালো লাগে না। তো সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমাদের পুরো কাজ তো বললাম, আজকে করেছে কাদা রোয়া গাড়বে। তো দেখো এখানে আমি কতগুলো বিছুন তুলেছে আমাদের, আমিও তুলেছি। সকাল 6টা থেকে উঠে এতক্ষণ বিছুন তুলে তারপর আমি একটু শেয়ার করে নিচ্ছি। মানে ক্যামেরা ফোন ধরার মতো আমার সময়ই ছিল না, এত কাজ করছিলাম। তো দেখো এইদিকে এই ভাস্তিটাকে বলেছি 1 টাকা হাতা তুই তুল, ও না তুলতেই পারছিল না। আমাকে বলছে পিসি আমি হাঁফসে যাচ্ছি। আমি বলি হাঁফসে যাচ্ছিস তাহলে এসে পড়। 5 হাতা তুলেছিল। তারপর দেখো একটু দেখিয়ে দিলাম একদম বাড়ির কাছ থেকে একদম পুরো ক্ষেতগুলো রোয়া গাড়বে। এখানে তো তোলা হচ্ছে, আর কিছু কিছু ওই সাইডে নিয়ে যাওয়া হচ্ছে আস্তে আস্তে, কারণ এখন প্রায় 10টার কাছাকাছি বাজে, এখন তো শ্রমিকগুলো এসেই পড়বে। তো আর দেখো প্রচণ্ড রৌদ্র দিয়েছিল, আর আমাকেও একটু একটু দেখিয়ে দিলাম ছায়াতে। আর এখানে দেখো এসে পড়েছে, যারা গাড়বে তারা এসে পড়েছে, ওখানে ক্ষেতগুলোকে ভালো করে সমান করছে, না হলে না এই কাদা কাদার মধ্যে বেশি জল থাকলে হবে না।
Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ভিডিও অন করে দিয়েছি, আর এখন আমি স্নান টান করে নিয়েছি, আর একটা নতুন নাইটি পরেছি, কারণ আমি পুজো দেওয়ার আগে এই ড্রেসটা পরি। তো এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে হলো আমাদের বাড়িতে প্রচণ্ড কাজ, আর তাছাড়া আমার ভাস্তের আজকে মুখে ভাত আর কি, মন্দিরে গিয়ে পুজো দিয়ে প্রসাদ খাইয়ে আনবে। আর বাড়িতে খেতে অনেক কাজ হচ্ছে, রোয়া গাড়া নিয়ে অনেক কাজ হচ্ছে। তো চলো যা যা পারি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে আরও আত্মীয় আসবে, কি বলবো, প্রচণ্ড কাজের চাপেও আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা। আর আমি এখন ঠাকুর ঘরে গিয়ে তারপরে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এটা খাপানো হচ্ছে না, আমি পরি না যেহেতু, খাপায়ও না নতুন। তো চলো পরে কথা হবে। আমি ঘরের লাইটটা অফ করে দিচ্ছি এখন।
আর এই দিকে দেখো পুজো দেওয়ার জন্য আজকে আমাদের ছিল কুলবড়ই, তারপর তোমার আঙুর ফল, কমলা লেবু, আর ছিল দুধ। এইগুলো দিয়ে পুজো দিব। আর ভেবেছিলাম দুধ যখন ছিল তাতে মানে কলা দিলে ভালো হতো, কিন্তু কলাটা ছিল না, তাই এইগুলো দিয়ে পুজো দিব। আর আমার পুজো দেওয়ার সব কাজ করে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। প্রসাদগুলো ঘরে ছিল তো ঘর থেকে নিতে আসলাম। তারপর আমি একটু দুধ রেখে দিয়েছিলাম মানে একটা কাজ করার জন্য, কিন্তু তা করলাম না, সারাদিন এত কাজে ব্যস্ত ছিলাম। আর আজকে না আমাদের বাড়ি হঠাৎ করে কোথা থেকে যে লোক আসছে এতগুলো, জানতামই না, মানে দু গাড়ি লোক এসে পড়েছে। তারপরে তো এত লোকের মাঝে কিছু কাজও হচ্ছিল না বাইরে।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে, আমার ভাস্তের মুখে ভাত দিবে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, খুব আস্তে আস্তে কথা বলছি। আর আমার পাশে আমার ফ্রেন্ড আছে, আমাদের বাড়িতে এসেছিল। আর একে কোলে নিয়ে আমি যেতেই পারছি না, হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। আর দেখো কি রোদ্দুর। এই কিছু বলো, কিছু বলে না। তো চলো পরে ওখানে গিয়ে কথা হচ্ছে, বেশি বড় করছি না, আমার হাত পুরো ব্যথা হয়ে গেল মা।
তারপর তোমাদের বললাম না আমার ভাস্তের আজকে একটু মুখে প্রসাদ দিবে, তো বাড়িতে তেমন কোনো আয়োজন করা হয়নি। তো দেখো ওর মামা বাড়ি থেকে এখনও কেউ আসেনি, তো বৌদি রাগে এসে মায়ের মানে ঠাকুর মন্দিরে এসে প্রথমে ঠাকুরের যে ব্রাহ্মণটা ছিল ওই ঠাকুর ব্রাহ্মণটা খাইয়ে দিয়েছে, তারপরে বৌদি একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর মন্দিরটা আমি তোমাদের সাথে তুললাম না, এর পাশে একটু বসার জায়গা ছিল, এখানে বসে ওকে খাওয়াচ্ছিল। আর ও দেখছো কেমন করে খাচ্ছে, মানে পুরো কি বলবো, এত ভালো পায়েসগুলো খেলো, মানে বলার মতো নেই। তো এদিকে দেখো দাদা দেখছে বসে বসে। আর এখানে আমাকে একটু প্রসাদ দিয়ে দিল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে ছিল লুচি, পায়েস, শসা, কুল আর একটা মুড়ির মুয়া। তো এসবই ছিল প্রসাদ। আর বাড়িতে তেমন কোনো আয়োজন হয়নি, এর জন্য বাড়িতে তেমন কোনো কিছু আমি তুলতে পারিনি। তো চলো দেখতে থাকো। তারপর বাড়ি এসে বৌদিদের বাড়ি একটু কাজ করতে হয়েছিল, মানে ওদের ঘরের খাওয়া দাওয়ার জন্য।
তো বন্ধুরা আমরা গিয়েছিলাম মন্দিরে প্রসাদ খাওয়াতে ভাইস্তাকে, আর এখন বাড়িতে এসেছি। মানে আমাদের তেমন বড় করে কিছু করছে না আর কি ভাইস্তার মুখে ভাতে বৌদিরা, তো শুধু কয়েকজন আত্মীয় স্বজন আছে, এর জন্যই কিছু রান্না হবে। তো চলো এখন একটু কাজগুজ করছি, আর চলো কি করছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিও আর পাশে থাকো। আর
তারপর এখানে আমি লাইভে গিয়েছিলাম, লাইভে ভালোক্ষণ ছিলাম, কাজ করছিলাম। তো দেখো এখানে অনেকগুলো রসুন আদা এসব ছাড়িয়ে নিচ্ছি। আজকে বৌদিদের বাড়ি রান্না হবে মাছের ঝোল, তারপর চিকেন আর কি ডাল, আর ছিল পাঁপড়, পায়েস। আর এদিকে দেখো বৌদির বাপের বাড়ি থেকে এতক্ষণে লোক আসলো, আর আমাকে একটু মিষ্টি আর ঝুড়ি দিল। আমি কিন্তু মিষ্টি এতটা পছন্দ করি না, শুধু একটা খেয়েছিলাম। আর মিষ্টিটা না আজকে গরম গরম ছিল, মুখে দিতেই একদম ভালোই ছিল আর কি।
সর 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 কলার বোতামটা খুললে দাও।
তারপর ওর মামা আর কি আসছে, ওর মামা পায়েস খাওয়ায়নি, জাস্ট একটু দিয়েছিল মুখে। আর এখানে দেখো আমার একটা মানে আমার বোনের বর, মানে আমার বোনের প্রেম করে বিয়েছে, তার থেকে বোনের ননদকে আমার দাদা নিয়ে এসেছে, মানে উল্টাপাল্টা হয়েছে। যাই হোক, এই যে এটা আমার ভাস্তে আর ওটা আমার ভাগ্নে, বুঝতে পারলে তো? এখানে দেখো, আর ওকে দিয়েছিল সোনার আংটি। এসব কিছু তুলিনি কারণ ক্যামেরা অন করা হয়নি। আর এদিকে একটু খাইয়ে দিচ্ছে আর কি। আর এমনি বসে তেমন কোনো আয়োজন করা হয়নি না, তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো বড়োভাবে কোনো অনুষ্ঠান করেনি, কারণ ওর নাকি দাঁত উঠেছিল কি না জানি না। তো চলো দেখতে থাকো। আর দেখো ওই ভাগ্নে কেমন করে দেখছে।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে বলতে হ্যাঁ, তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন যাই বৌদিদের বাড়ি, খাওয়া দাওয়া নাকি আছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আজকে আর ভালো লাগছে না, আজকে একটু ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। তো চলো, বাইরে প্রচণ্ড অন্ধকার, মা ডাকতে আসলো খাওয়ার জন্য।